আজকে চলে এসেছি চায়ের আড্ডাতে, মধ্যমগ্রামের চায়ের আড্ডাতে। আজকে এই চায়ের আড্ডাতে আমি কথা বলে নেবো। দোকানটা নতুনই হয়েছে, কিন্তু দোকানটা বেশ রানিং আছে। এই যারা প্রচুর কাস্টমার বসে আছে এখানে। আর এই হচ্ছে দোকানের মালিক, ঠিক আছে, আমি তার সাথে একবার কথা বলে নেবো। দাদা, বলছি যে দোকানটা কবে খুলেছো কবে?
দোকানটা প্রায় 4 মাস হয়ে গেছে দোকানটা খোলা হয়েছে।
দোকানে মানে কি কি আছে চায়ের সাথে?
আমার দোকানে চায়ের সাথে আছে বাটার টোস্ট, ডিম টোস্ট, Maggi fry, Maggi soup, momo আছে, specially chicken momo, chicken soup দিয়ে। তারপরে অরুণের আইসক্রিম আছে, চা কফি এগুলো আছে, ঘুগনি আছে ভালো।
খোলা কটা থেকে কটা অবধি?
এটা খোলা হয় সকালবেলার থেকে একদম রাত পর্যন্ত থাকে।
খোলা হয়। আর বন্ধ কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, বন্ধ সোমবার দিন বন্ধ থাকে আমার দোকানটা, পুরো বেলায় বন্ধ থাকে। আর সকাল 9টার দিয়ে রাত্রি 11টা পর্যন্ত আমার দোকান খোলা থাকে।
এইগুলো অরুণের আইসক্রিম আছে। এই অরুণের সমস্ত রকমের মানে দামের আইসক্রিম এখানে রাখা আছে। আর এই হলো চা, মেন হচ্ছে চা, এই চায়ের আড্ডা। আমি এখানেই দু তিনজন দাদা ভাইয়ের সাথে কথা বলে নেবো।
মাটির ভাঁড়ে চায়।
এখানে কি চা খেতে আসো?
হ্যাঁ, আমরা আসি, মানে প্রতি রবিবার করে আসি। তো আমাদের কাজ থাকে, সেজন্য প্রতিদিন আসা হয় না, বাট আমরা একদিনই আসি, রবিবার করে আসি। এখানে চা অনেক ভালো করে, তো আমরা এখানেই আসি চা খেতে।
এই জন্য সব বন্ধুরা যায়। ওই দেখলাম যখন ভিডিও করছিলাম তখন দেখলাম তোমার অনেক বন্ধুরা ছিল, তারা হয়তো সাইডে একটু গেল চা খেতে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ। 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 হ্যাঁ, এখানে খুব হ্যাঁ, চা সবকিছুই ভালো, কিন্তু
শুধু চাটাই ভালো লাগে।
তোমার
আমার চাটাই ট্রাই করি বেশি, চাটা খেতেই ভালো লাগে বন্ধুদের মাল।
দুটো দুটো আইসক্রিম তো তোমার হয়েছে হচ্ছে তো 60 টাকা, 60 টাকা,
আমাদের বাড়ি হচ্ছে বৈকুণ্ঠ দেব রোড।
একই, এটাই একই।
25 টাকা, 35 টাকা, 60
তোমরা মানে চাটা
হ্যাঁ।
টাকা।
এই হলো চা। একদম বিরিয়ানি একদম উল্টো দিকে দোকানটা, চায়ের আড্ডা। এই ফোন নাম্বার দেওয়া আছে। ফোন মোমোটা,
এই যে মোমোটা দেখো,
এই হলো মোমো। মোমো ক টাকা দিচ্ছ পিস?
মোমো 5 পিস মোমো 50 টাকা দাম এক প্লেট।
হ্যাঁ,
তার সাথে চিকেন স্যুপ আছে। স্যুপটা হচ্ছে একদম চিকেন, ভেতরে বড় বড় চিকেন দিয়ে করা আছে,
চা একটা এমন জিনিস, যে কোনো মানে সময় খাওয়া যায়, গরম শীত বর্ষা সবসময় খাওয়া যায়।
এরকম বড় বড় চিকেন দিয়ে করা আছে,
আর এই হলো চায়ের সাথে মোমোটাও রাখে। এই স্যুপটা দেখো কত সুন্দর স্যুপ মোমোর সাথে।
চিকেন দিয়ে একদম বড় বড় চিকেনের পিস টুকরো দিয়ে করা।
হ্যাঁ, এই আর এই দোকানটা হচ্ছে ঠিক সাজিরহাট যাওয়ার পথে ডান দিকে পড়বে, এই বিশাল মেগা মার্টের ঠিক সামনেই পড়বে দোকানটা, ঠিক আছে। তা কি কি আছে একবার দেখে নিচ্ছি। চা, কফি,
দামটাও সাধারণ মানুষের একদম এর মধ্যেই রাখা, যাতে সবাই খেতে পারে, সবার জন্য সেইভাবে করা।
মোমো যদি কেউ অর্ডার টর্ডার দেয়, অর্ডার নাও তো না?
হ্যাঁ, একদম একদম। কেউ যদি অর্ডার দেয়, আগের দিয়ে বলে যায়, একদম অর্ডার নেওয়া হয়, সে যত যা লাগবে।
হ্যাঁ। হুম হুম।
এই যে চা,
মাটির বাড়ি চাটা দেওয়া হয়। এই হলো চা। মেন হচ্ছে চাটাই হচ্ছে এখানে সবচেয়ে বেশি ভালো চলে। এই হলো চা। আমি একটা চা নিয়ে নিলাম একটু আস্তে করে। বাড়ছে তত কাস্টমার আস্তে আস্তে বাড়ছে এখানে, ঠিক আছে?
আর একটা চা দেবো
দোকানে দেখতেই পাচ্ছ, এটা আমি বলে এই দেখো কাস্টমার এক এক করে আসতেই আছে, ঠিক আছে? তাই বলি যে একবার তোমরাও আসো, এসে এই দোকানটাকে সবসময় এমন যেটা মানুষ চেনে সেসব দোকানকে নাই বা ভাইরাল করলে বা এইসব যারা ছোট ছোট দোকান আছে, যারা দোকান ব্যবসা করে খাচ্ছে, তাদেরকে একবার একটু মানুষের কাছে পরিচিতি করুন, যাতে তারাও একটু মানে পরিচিতি পায় বা দোকানটা ভালো করে চলে, তাদের এর উপরে সংসার, ঠিক আছে?
5 টাকা। এই যে 5,
তো চা নিয়ে নিয়েছি আমি, চাটা একবার খেয়ে আমি জানাচ্ছি কিরকম হয়েছে।
50 টাকা প্লেট, 5টা।
সত্যি চাটা খুব ভালো।
বড় বড় চিকেন আছে ভেতরে স্যুপে।
এবার আমি ভালো বলছি বলে এই না যে আপনাদেরকে ভালো বলতে হবে বা আপনাদেরকে আসতে হবে, আপনারা একবার এসে খেয়ে তারপর ভালোটা বলুন, কেন আমার কাছে সত্যি চাটা খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কিরকম লাগবে আমি জানি না, তবু আমি বলবো একবার আসুন।
এই যে মোমো,
এই দোকানের দাদা আছে গোপাল দা, গোপাল দা তো নাম, গোপাল দা আছে, গোপাল দার সাথে আমি কথা বলে নিচ্ছি, গোপাল দা কি কি আছে না আছে।
এই যে, হ্যাঁ, গোপাল দাস। একদম
সত্যি চাটা খুব ভালো হয়েছে। আর কাস্টমারকে আসার ব্যাপারে কি বলতে চাচ্ছ বলো?
একদম, আপনারা সবাই আসুন, এসে আমার দোকানে আসুন, চাটা খেয়ে দেখুন কেমন হয়েছে। সবাই আসে, আপনাদের আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা সবাই আসুন আমার দোকানে। আমার দোকানে মোমো পাওয়া যাচ্ছে এখন স্পেশাল। হুম
হ্যাঁ, মোমোটা কিন্তু বেশ বড় মোমো আছে না, এই যে মোমোটা দেখো, মোমোটার সাইজটা দেখো, বেশ বড় মোমো। আর এই চিকেনটা আমি দেখাবো খুলে, ভিতরে কিন্তু চিকেনও বেশ ভরা আছে চিকেন গুলো, ঠিক আছে?
হুম
অর্থাৎ এই ব্যাপারে কোনো নিঃসন্দেহ আছে যে জিনিস ঠকবেন না।
স্যুপে এরম বড় বড়
আর এই স্যুপের চিকেন গুলো বেশ বড় বড় আছে। মোমো কত করে প্লেট?
50 টাকা প্লেট মোমো।
মোমো 50 টাকায়, 5 পিস মোমো 50 টাকায় দিচ্ছে, সাথে এত সুন্দর স্যুপ করা আছে বেশ।
হ্যাঁ
আর এই চায়ের ভাতটাই, চাটা মেন হচ্ছে, চাটা কত ভাড়ে চা?
হ্যাঁ, এই বড় বারে ক্রিম দিয়ে চা আছে, ক্রিমি চা আছে 15 টাকা।
ক্রিমি চা 15 টাকা, যেখানে অন্য অন্য রেস্টুরেন্টে বেশ আর দাম বেশি, 50 টাকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর নর্মাল আছে, নর্মাল ছোট ছোট কাপে আছে 10 টাকা।
ঠিক আছে, তাহলে যারা যারা ভিডিওটা দেখছো বা দেখবে তাদেরকে বলছি যে একবার আসো এই দোকানে, খাবারটা খেয়ে যাও, চাটা খেয়ে যাও, ঠিক আছে?
এই দাদারা খাচ্ছেন।
এরাও ভাইরাও খাচ্ছে, একবার ভাইদেরকে দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে।
চাটা কেমন ভাই? ভালো লাগে চাটা? ওদের ওদের ভালো লাগছে। আমিও বলবো, তাই আমি ভালো বলছি বলে ভালো না, আমি ভালো বললেই ভালো বলতে হবে না, কাস্টমার যেটা ভালো বলবে সেটাকেই ভালো, ঠিক আছে? তাই বলছি একবার আসুন এই দোকানে চায়ের আড্ডার সাথে, কোনো একবার একটু বন্ধুরা মিলে আসুন আড্ডা দিতে, বা ফ্যামিলির লোককে নিয়ে আসুন, আড্ডা দিয়ে যান আর চাটা খেয়ে যান। আর অবশ্যই কোনো এক খাবার দোকানে আবার দেখা হবে ফুডি বাই সঞ্জীবের সাথে।